হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের মতো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার এই রঙ্গিল কলোনির 3 নম্বর যে সেট আপের বার্জিগার পাখিগুলি আছে, তো সেই পাখিগুলিকে আজকে নতুন করে আমি হারিয়ে দিলাম। আমার বেশ কিছু কেনা আছে, আবার বেশ কিছু হাটের থেকে নতুন এনেছিলাম। তো এদেরকে সব এক জায়গায় করে জোড়া দিয়ে তারপরে পাখিকে আমি হারিয়ে দিয়েছি। তো এখানে দেখো আমার টোটাল আমার 7 জোড়া পাখি আছে। এই 7 জোড়া পাখিকে নতুন করে আবার হারিয়ে দিলাম। এটা আমার 3 নম্বর সেট আপ। 2 নম্বর 1 নম্বর সেট আপের এগুলো এখনও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন নতুন করে আবার 3 নম্বর যে সেট আপটা আছে, এই সেট আপটার ভিতরে আমি এখন আবার 7 জোড়া পাখিকে জোড়া দিয়েছি। তো এখানে যেই পাখিগুলো দেখছো, বেশ কিছু বাড়ির আর কিছু কেনা পাখি আছে। তো সব পাখিকে আমি নতুন করে আবার হারিয়ে দিয়েছি। তো যে সকল বন্ধুরা বাজিগার পাখি পালন করো, সে সকল বন্ধুরা বলবো পাখিকে অন্তত এই শীতকালে ঠিক আছে কিনা সেটা দেখে তারপর বাজিগার পাখিকে হারিয়ে দেবে। নয়তো কি বাজিগার পাখিকে হারিয়ে দিলে তারা হাড়ি দখল করবে ঠিকই, কিন্তু ডিম বাচ্চা সহজে করবে না। সবসময় পাখির শরীর ঠিক আছে কিনা সেটা দেখে অন্তত এই শীতকালে পাখিকে হারিয়ে দেবে। তো আমার এই পাখি যে কটা পাখি দেখছো সব কটা পাখি ঠিকঠাক আছে। তো এখন এই কারণে এদেরকে হারিয়ে দিয়ে দিয়েছি, যেহেতু এদেরকে অনেক দিন হয়েছে হারিয়ে দেওয়াটা হয়নি। এখন নতুন করে আনার পরে এদেরকে নতুন করে আবার হারিয়ে দিয়ে দিয়েছি। যেহেতু এদেরকে এখন শীতকাল অনেক খেয়াল করে রাখতে হয়, না হতে কি দেখা যায় এদেরকে এখন সেই শীতকাল কালে যদি এরকম অনেক রকম সমস্যা দেখা দেয়, যেহেতু বার্জিগার পাখির এই শীতে প্রচণ্ড হারে শীতকালে মারা যায়, তো এইগুলি দেখে তারপরে পাখিকে হারিয়ে দেবে। নয়তো কি দেখা যাবে বার্জিগার পাখি হারিয়ে নেবে ঠিকই, কিন্তু ডিম বাচ্চা সহজে করতে চায় না। এই শীতকালে প্রচুর পাখি এরকম দেখা দেয়, যেহেতু বার্জিগার পাখির শীতটাই প্রচণ্ড হারে লেগে যায়। তো অবশ্যই শীত যেন বাজিগার পাখির গায়ে না লেগে যায় সেইভাবে দেখেই তারপর বার্জিগার পাখিকে হারিয়ে দেবে। তাহলেই দেখবে বার্জিগার পাখি এই শীতে অন্তত ডিম বাচ্চা খুব সুন্দর করবে। যেহেতু আমার ওই পাখিগুলি নতুন আনা, এখন সবই দেখি পাখিগুলি ঠিকঠাকই আছে, এই কারণে আমিও বার্জিগার পাখিগুলিকে হারিয়ে দিয়ে দিলাম। তো অবশ্যই তোমাদেরও বলবো, বার্জিগার পাখি যদি শরীর ঠিক থাকে তাহলে বার্জিগার পাখিকে হারিয়ে দেবে, নয়তো কি এই শীতকালে হারিয়ে দিলে এরা ডিম বাচ্চা করতে চাইবে না। অনেক সকল বন্ধুদের এরকম সমস্যা দেখা দেয়, যেহেতু তোমাদের এরকম সমস্যা না হয় সেটা দেখেই তারপরে বাজিকে হারিয়ে দেবে।